আমায় এমন কি কমর রয়েছে জননী বলে দাও।
হ্যাঁ, বড় বিপদে পড়ে করিয়াছি স্মরণ।
এমন কি বিপদে পড়েছে জননী?
যাও, ওই তো সে রমণদ্বীপে রয়েছে কালিয়া নাগিনী। এই মুহূর্তে তুমি ছুটে গিয়ে তাকে ডেকে নিয়ে আসো আমার কাছে।
কোথায়
সে রমণদ্বীপে।
মা?
বলো।
আমায় তুমি ক্ষমা করো মা, আমি সেখানে যেতে পারবো না জননী।
কিন্তু কেন?
ওই কালী নাগিনী যদি একবার আমাকে দেখতে পায়, আমার যে কি হাল হবে জননী আমি না বুঝতে পারবো।
ওরে থামো না।
হ্যাঁ মা, হ্যাঁ।
আজ একমাত্র তুমি করতে পারবে সে আমার কর্ম। আজ তুমি যদি না যাও সেই রমণদ্বীপে, তবে যে ধরার মুখে কিছুতে দেবীত্ব স্বীকৃতি অর্জন করতে পারবো না। আজ তুমি যদি না যাও তবে ব্যর্থ হবে সে আমার সকল আশা।
মা,
রমণদ্বীপে তুমি যদি যাও তবে আমার সকল আশা পূর্ণ হবে।
কিন্তু জননী ওর যা নিঃশ্বাস, ওর যা গ্রাস, আমাকে যদি একবার দেখতে পায় আমাকে গ্রাস করে ফেলে ফেলবে।
বলো। ওরে থামো না, সে যে কৃষ্ণ পূজারী, সেই রমণদ্বীপে আজকে কৃষ্ণের একাদশী ব্রত পালন করছে।
হ্যাঁ
তার সম্মুখে তুমি যদি কৃষ্ণ নাম জপ করো, সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। থামো না। তাই তো এই সেই সুবর্ণ সুযোগ, আর বিলম্ব না করে তুমি ছুটে যাও সেই কালিয়া নাগিনীর নিকটে।
কৃষ্ণ নাম।
তার সম্মুখে যখন তোমাকে গ্রাস করতে আসবে, তুমি কৃষ্ণ নাম হরি নাম জপ করবে, সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। থামো না।
মা, একটিবার একটিবার আমার শিখিয়ে দাও কৃষ্ণ নাম। আমি কি করে তার কাছে আমি কৃষ্ণ নাম প্রকাশ করে আমি তাকে তোমার নিকটে আমি আনতে পারবো? আমাকে একটিবার শিখিয়ে দাও না জননী।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাহলে তাহলে শান্ত হয়ে যাবে মা।
নিশ্চয়ই শান্ত হবে,
তোমার নিকটে আমি তাকে আনতে পারবো।
নিশ্চয়ই পারবে। ধামনা, যাও, আমার আশীর্বাদ মস্তকে নই, ছুটে যাও তুমি সে রমণে দ্বীপে।
ঠিক আছে মা, ঠিক আছে মা। আমার কেমন যেন ভয় ভয় লাগে জননী।
যখনই বিপদে পড়বি আমায় মা মা বলে স্মরণ করবে, বিপদ থেকে উদ্ধার করবো। ধামনা।
তাই হবে মা, আমি তাহলে আসছি জননী।
মূর্খ তুমি! তাই তো এক মর্তের মানব হয়ে দেবীর সাথে বাজে সংবাদ করছ। তোমাকে সেই মরে মেমুর ময় বুঝাবার কারণে এই ধরার মুখে আবর্তিত হয়েছে শিব জয় আমাদের। সখী, এই মুহূর্তে আমি দেখতে চাই সেই ধামন দুয়ারে আমার কর্ম করতে পারে কিনা। তাই তো নিয়ে চলো সেই ধামন দুয়ারি হইতে সে আমার সিচুয়া পর্বতী।
সুর বের হয় না কেন, কি ব্যাপার? ভয়ে সব জড়িয়ে গেল নাকি রে বাবা? কোথায় কাল লাগে না?
কোথায় কাল লাগলে?
মরে কল লাগনি কল লাগনি বলে স্মরণে করে কে তুই?
আমি এত ভয়ঙ্কর, আমি এত বড় ভয়ঙ্কর গর্জন কোনটা যে আছে রে বাপু? কাল লাগলে আমি ধামনে।
ওরে দুষ্ট ধামিনী, কেনই বা করিস স্মরণ?
হরে কৃষ্ণ। কাল লাগলে।
বারবার করেছি স্মরণ, তাই তো আমি গজহস্তি ভক্ষণ করেছিলাম।
জয় মা মনসা।
ভক্ষণ কালে যখন করেছি স্মরণ, ওরে দুষ্টু ধামিনী, তোর রক্ষা নেই, তোকে আমি গ্রাস করে ফেলবো। এই মুহূর্তে আমি গজহস্তিকে ফেলে রেখে তোকে আমি গ্রাস করবো।
বলেছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাবরে মায়ের কথা তো ঠিকই। হরে কৃষ্ণ কত কাল লাগেনি।
হে ধামিনী, কি যেন বললি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
এ ধামিনী, আর
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গাও ধামিনী, আমি যে ওই মধুমাখা হরিনাম আমি শ্রবণ করতে চাই। গাও ধামিনী,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি সুন্দরী মধুমাখা হরিনাম গাও ধামিনী, গাও তুমি মধুমাখা হরিনাম। ধামিনী,
কঠিন ব্যাপার, এত বড় কাল লাগিনি এসে হরে কৃষ্ণ নাম নিয়ে ব্যাপার শান্ত হয়ে গেল।
ধামিনী,
এই কৃষ্ণ নাম বললে ভালো পেলে আজ তো আরাম নিয়ে নি।
ধামিনী,
জয় মা মনসা।
গাও তুমি মধুমাখা হরিনাম, আমি যে শ্রবণ করতে চাই ধামিনী, গাও গাও তুমি মধুমাখা হরিনাম।
আহ, আমি যে হেঁটে গেছি। জয় মা মনসা।
যদি না গাস ওই মধুমাখা হরিনাম, তোকে আমি এই মুহূর্তে গ্রাস করে ফেলবো। গাও ধামিনী, গাও তুমি মধুমাখা হরিনাম।
ভুলে গেছি গে।
জয় মা মনসা।
আজ হবে রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা মনসা।
কি হলো? প্রভু চরণে প্রণাম মাগো।
আশীর্বাদ করে নাগিনী।
সরে যাও মা, সরে যাও, আমি এই মুহূর্তেই ধামিনীকে আমি গ্রাস করবো। সরে যাও মা।
না, এ কি করতে চলেছ নাগিনী?
মা, কেন কেন তুমি ধামিনীকে গ্রাস করতে চাচ্ছ না মাগো?
না, আমার সেই ধামরাকে তোকে কিছুতেই গ্রাস করতে দিব না।
কেন?
না ওরে নাগিনী,
মা,
মাকে দংশন কর, মাকে গ্রাস কর।
ওই ওরে দুষ্টু, তুই আমার এই ছন্দ হতে সরে যা, নইলে আমি গ্রাস করবো।
জানে বেঁচে
এ কি ভুল করতে চলেছ নাগিনী?
জানে বেঁচে গেলাম জননী, আমি জানে বেঁচে গেলাম মা।
ওরে ধামনা, আমার কর্ম করেছো, যাও ধামনা, তোমার কোনো ভয় নেই।
এত বড় মা জানো, কাননে বৃন্দাবনে দেখলাম এক রূপ, আর যখন তোমার নাম নিয়েছি মা গো, জয় মা মনসা, একবারে কালো ভেদ ভেদ।
নাগিনী শান্ত হও নাগিনী।
মা,
মা আমাকে একটু আগিয়ে দাও জননী।
নাগিনী, তার কোনো দোষ নেই নাগিনী, শুধুমাত্র আমার কর্ম করার কারণে আমার কথার মতোই গিয়েছে তোমার কাছে, তোমাকে ডেকে নিয়ে আসার কারণ।
মা, মা গো, কিন্তু মা কেন আজ ধামিনীকে দিয়ে নিয়ে এসেছো তোমার সেজুয়া মন্দিরে? বলো মা, বলো কিসের কারণে
নাগিনী, আজ বড় বিপদে পড়েছি নাগিনী।
বিপদে পড়েছো তুমি?
হ্যাঁ
মা গো, আমি তোমার কন্যা হয়ে আজ কথা দিচ্ছি, এমন কি বিপদে পড়েছো বলো মা, আমি তোমার বিপদ তুমি রক্ষা করতে পারি।
নাগিনী, আজ যদি বিপদ থেকে উদ্ধার করতে হয়, আজ যদি আমার সকল দুঃখের কাহিনী শুনতে হয়, তবে হাতে হাতে কি শর্ত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ মা গো, না না মা, না না, এ হয় না মা গো, কারণ আমি না তোমার কন্যা, কন্যা হয়ে মায়ের সঙ্গে কি করে আমি হস্ত মারি? আমি কি সত্য অঙ্গীকার করি?
নাগিনী, যদি সত্য না করো তবে কিছুদিন শুনতে পাবে না আমার দুঃখের কাহিনী।
হ্যাঁ মা, আজ সত্য যদি নাহি করি শুনতে পারবো না আমি দুঃখের কাহিনী।
হ্যাঁ,
বেশ মাগো বেশ, তাই যদি হয় আমি করবো সত্য।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য, দুই সত্য, যাহা বলিবে জননী পালিব শত শতবার।
নাগিনী,
বলো মাগো বলো, এমন কি দুঃখের কাহিনী?
12 মাসে 13 পূজা স্বর্গদেব পায়।
হ্যাঁ হ্যাঁ
আমি শিব পদ্মাবতী ছাড়ো ঘরে যাই, পুজো খেতে গেলাম আমি ভালো ভালোর ঘরে, সে ঘর নিয়ে পুজিলে সনিকা আমারে।
মা,
চণ্ডীর ইঙ্গিতে মা, সে চণ্ডী অঙ্গিতে চাঁদ অধিকারী কাকুলিতে মারে সে হেমতালের বাড়ি।
মা,
তাই তো সে বারবার ভিক্ষা লালসনা গঞ্জনা দেয়, এখন অব্দি ধরার মুখে পুজো বাইরে নাগিনী।
ওই মর্থের মানব চাঁদ সদাগর এতই তার স্পর্ধা তোমার কাকুলিতে মেরেছে লাথি। মাগো তুমি আদেশ করো, আমি ছুটে যাব ওই চন্দ্রধরকে গ্রাস করে ফিরে আসবো তোমার নিকটে।
না, নাগিনী, আজ তুমি যদি চাঁদকে প্রাণ থেকে শেষ করে দাও, তবে তো এই ধরার মুখে কোনোদিন দেবত্বের স্বীকৃতি অর্জন করতে পারবো না নাগিনী।
মা, হ্যাঁ কি বলছো মাগো?
হ্যাঁ,
কিন্তু বলো না মা, আজ যখন চন্দ্রধরকে গ্রাস করতে দেবে না, তাহলে আমি এমন কি করব যেন তুমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারবে মা।
তোমায় একটি কর্ম করতে হবে।
কর্ম?
হ্যাঁ, ওই তো সে রমণদ্বীপে রয়েছে, তোমাকে ডেকে নিয়ে এসেছি।
এমন কি কর্ম মাগো? হ্যাঁ,
সেই সাঁওতালি পর্বতে রয়েছে, সাঁওতালি পর্বতে রয়েছে সে লৌহবাসর ঘর, তার ভিতরে সে চাঁদপুত্র দুর্লভ লক্ষিন্দর, তাকে যে তোমায় করতে হবে।
লৌহ বাসর ঘর, লক্ষ্মী তো না, আমি যে পারবো না, পারবো না আমি চাঁদ পুত্র লক্ষ্মীধরকে দংশন।
পারবে না? কিন্তু কেন পারবে না?
আমি কেন পারবো না জানতে চাও মাগো, জানতে চাও মাগো?
কেন পারবে না বলো?
ওই কালীদহে একদিন হয়েছিল আমার কালিয়া দহন। স্বয়ং শ্রীকৃষ্ণ আমার মস্তকে পদ চাপা দিয়ে বলেছিলেন, ওরে কাল লাগেনি, এই মুহূর্তে এই কালীদহ ছেড়ে তুই যদি ছুটে না যাস কারণ বৃন্দাবনে, তোকে আমি প্রাণে মেরে ফেলবো। আমি সেদিন প্রাণে বাঁচাবার জন্য কত না ছটফট ছটফট করেছিলাম। আমি বলেছিলাম, হে শ্রীকৃষ্ণ, আমি তোমার কথা মতোই আজ হইতে এই কালীদহ পরিত্যাগ করে ছুটে যাবো আমি কারণ বৃন্দাবনে। শুধু তাই নয় মা, তাই নয়, সেদিন আমি স্বয়ং কৃষ্ণকে আমি গুরুদেব বলে মেনে নিয়েছিলাম। সেদিন আমার কর্ণে পৌঁছে যেত দীক্ষা মন্ত্র। আমি প্রতিজ্ঞা করেছিলাম আজ হইতে কোন নরলক্ষ্যে আমি দংশন করবো না। তাই তো আমি পারি না ওই চাঁদ পুত্র লক্ষ্মীধরকে দংশন করতে।
নাগিনী, তবে তবে কি তুমি ভুলে যাচ্ছ?
তুমি যখন শ্রীকৃষ্ণকে তুমি তুমি গুরুরূপে মেনেছো, কোনোদিন দংশন করবে না।
হ্যাঁ, না,
কিন্তু তুমি কি ভুলে গেছো পূর্বে যে তুমি কথা দিয়েছিলে, তুমি যে প্রতিজ্ঞা করেছিলে, যেই দিন তোমার স্বামী দেবতাকে হারিয়েছিলে, কঠোরই প্রতিজ্ঞা করেছিলে, ওরে রূপের অহংকারী উষা, আজ তোর সেই স্বামীর রথের চাকাতে আমার প্রাণপতিকে তুই রথের চাকা দিয়ে পিষে মেরে ফেললি।
কি পূর্বে প্রতিজ্ঞা? হ্যাঁ,
তো সেই স্মৃতির সিঁদুর মুছে দিয়েছিল চিরতরে। তাই তো কঠোর প্রতিজ্ঞা করেছিলি যেদিন সুযোগ পাবি তারও সীমন্ত সিঁদুর তুই মুছে দিবি।
ভুলিনি, আমি ভুলিনি সেই কথা মাগো, সেই কথা প্রতিজ্ঞা করেছিলাম ঠিক, কিন্তু ওই ও তো লক্ষ্মীধর তো সেই অনিরুদ্ধ উষা নয়।
ভুলনি,
আমি কি করে লক্ষ্মীধরকে আমি দংশন করবো মাগো? আমি তো পারবো না।
সেই লক্ষিন্দরই হচ্ছে সেই অনিরুদ্ধ।
কি কি বললে? লক্ষ্মীধর হচ্ছে অনিরুদ্ধ,
হ্যাঁ, শুধু তাই নয়, সেই বেহুলা হচ্ছে উষা।
তবে
এই দ্বাদশটি বছরের কারণে মর্তধামে নিয়ে গেছি, এই ধরার বুকে দেবীদের স্বীকৃতি প্রদান করার কারণে নিয়ে গেছে তাদের মর্তধামে।
উষা। তোমার প্রতিজ্ঞা পালন করো, আমায় সুযোগ দিলে।
পালন
পেয়েছি সুযোগ, পেয়েছি আজ। আমি যখন প্রতিজ্ঞা করেছি প্রতিজ্ঞা ভঙ্গ নাহি করব। আমি আমার প্রতিজ্ঞার কথা মতোই ওই চাঁদ পুত্র লক্ষ্মীধরকে আমি করিব দংশন। তবে মা,
যাও তুমি সেই লৌহ বাসর ঘরে।
বাসর ঘরে?
হ্যাঁ বলো।
কিন্তু মা গো, আমি যে বাসর ঘরে যাব, কিন্তু বলে দাও জননী, আমি কোন পন্থে প্রবেশ করব?
ঈশান কোণে রয়েছে সুতো সঞ্চার প্রবেশ পথ, পানের ডাকা চুনের ফোঁটা দিয়ে বন্ধ করা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি শেষ দিলে খুঁজে পাবে সেই সুতো সঞ্চার প্রবেশ পথ।
হাসালে মাগো, তুমি হাসালে। সেই সুতা সঞ্চয় পথ দিয়ে আমায় প্রবেশ করতে হবে। যে দেখো মা, যে দেখো, এই কাল লাগিয়ে দেহখানি, প্রকাণ্ড মোটা দেহখানি কি করে ওই সুতা সঞ্চয় পথ দিয়ে প্রবেশ করবে লৌহ বাসর ঘরে।
সে কি নাগিনী, সত্যিই বলেছো তুমি। এত বড় কোলার মধ্যে ঢেকে তুমি ফোনা নিয়ে তুমি কেমন করে প্রবেশ করবে লৌহ বাসর ঘরে? তা তো নেতাজির কাছে আমি যুক্তি পেয়েছি, তোমার অঙ্গকে আমি সুতো সঞ্চার করে দেব, নাগ মঞ্জন করি।
তাই যদি তাই হয় মাগো, যদি আমার এই প্রকাণ্ড মোটা দেহখানি সুতা বর্ণ করতে পারো, আমি কথা দিলাম মাগো, নিশ্চয়ই আমি তোমার কাজ পারিব সফল করতে।
তবে বেশ, ও নাগি মঞ্জনি করে নেতা পদা মিলে দেখো, মঞ্জন করে নাগি মঞ্জনি করে নেতা পদা মিলে দেখো মঞ্জন করে।
মাগো
মহাজ্ঞান মন্ত্র দিয়ে মঞ্জন করিলাম না, খোকসা পাতা দিয়ে নাগি মঞ্জন করিলাম। নাগি মঞ্জন করে মোটা পাতা মিলি দেখো মঞ্জন করে। সে কি নাগিনী, নাগিনীতে সর্বশক্তিহীন হয়ে পড়েছি। না না, তাকে আমাকে শক্তি প্রদান করতে হবে। নাগিনী,
মা, মাগো, সত্যই দেখি মাগো, আজ আমার এই প্রকাণ্ড মোটা ধাকারি যেন সুতাবন্ন হয়েছে।
বলো নাগিনী।
তবে মা, আমি করেছিলাম একাদশী, একাদশী ভঙ্গ করবো বলে আমি গজহস্তি ভক্ষণ করেছিলাম। সেই সময় বারে বার ধামনি করেছে স্মরণ, তাই তো আমি গজহস্তিকে ভক্ষণ করতে পারিনি মাগো। গজহস্তিকে ফেলে রেখে আমি ধামিনীকে গ্রাস করিবার জন্য ছুটে এসেছিলাম। তাই বলি মাগো, তুমি এই মুহূর্তে আমার একাদশী ভঙ্গ।
নাগিনী, তুমি রয়েছো কৃষ্ণ পূজারী, একাদশী ব্রত পালন করছো, তাই তো এই মুহূর্তে তোমার একাদশী ব্রত ভঙ্গ করে দেব। নাগিনী, এই তো তোমার একাদশী ব্রত ভঙ্গ করেছি। এসো এসো আমার হংস রথে, নিয়ে যাব তোমার সাঁওতালি পর্বতে।
বেশ, নিয়ে চলো মাগো আমায় ওই বাসন।
নাগিনী।
বলো মাগো।